এবং কে বা কারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তা উদ্ঘাটনে পুলিশ কাজ করে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাবিলের লাশ উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে পোস্টমর্টেম করে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে।
মানুষে মানুষে এইভাবে আঘাত করতে পারে না। এই যারা আঘাত করছে আসলে একটা জানোয়ার, এরা এটা জানোয়ার কওয়া উচিত, এরারে, এরা মানুষ নাই।
ইলানা উলা তার কাছে এটা বহুত সময় নিছে।
না, ইলা নিছি না কোনো, ফার্স্ট টাইম ও ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট টাইম। আচ্ছা,
ও বাদে আমি কইলাম যে ভাই তুমি আমাকে 100 টাকা দিলাম, তোমার এই বেতন জহরিয়া গরবার দিয়া আমি তোমার দিলাম না ভাই। কত রিকোয়েস্ট করতে ভাই দিছে না ভাই। ওটা বলে যে আচ্ছা তুমি যাও কইলাম তাই না আমার বাবা লিয়ে গেছেন।
কোনটা?
ও ভাই মানে ফিশার বাবা দি ডেলিভারি দেওয়া হয় তার লগে দুইটা মারছে, মারার লগে বললাম ভাই ও কি তার ডেলিভারি আর কি মারছেন তাই।
আচ্ছা, ডেলিভারি দেওয়া কিতাতে মারছে? আচ্ছা,
ও বাদে আমি গিয়া বললাম ভাই ঠিক আছে না, উঠে না ঠিক আছে না। ও বাদে ভাই আমি তার নিজে করছি কিন্তু নাইফ দিয়ে মারছে, কিন্তু আমি কিন্তু ইচ্ছা করতেছি না, আমার
কিতাতে মারছে? কয়টা মারছো স্যার?
হইতো না ভাই।
কিতা লাইফ পাইলাই তুমি?
আমি আমার চলো ইসলাম বাক্কা আগে তাই
তুমি মানে তারে টাকা দিল না করে তুমি হাসা মারছো? কোন জায়গা নিয়ে মারছো তুমি তারে?
মানে ফিশার
মানে কি টিল্লাত গেলাই কিনা নি কেন?
ওয়াল ভাই গেছিলাম ওই দিক
কোন দিকে ঢুকছো? মক্তব গলি বাই ঢুকছো না মেইন গেটে দিয়ে?
মক্তব
হে তোমার জিকাইল না নি বাইরে ওয়াল বাইয়া উঠে এখানে
বাইরে যে আবার শর্ট করিব আমার তাই ও ভাই দিয়ে ও তার উমেশ দিনি উমেশের মাল দিয়ে দেওয়া
তোমরা কোন দিকে আসলে এই বাড়ি শর্টকাট? লাস্ট ডেলিভারি কোন জায়গা দিছিলাম? মক্তব গলি হ্যাঁ, কুয়াপাড়া।
মক্তব বলে না ও উমেশ উমেশ
ওমেন্সর হিনো যদি আমি বসলা না, ওমেন্স কলেজ যে একটা কলেজও দিছো, দিয়া মেইন গেটে দিয়ে ঢুকছো তোমরা।
মিউট না উমেশ কলেজে ইয়ে। মামু পুলিশ
ঢুকিয়া তোমরা ও কিতা করছো? ও ভিতরে একবারে ভিতরে আমাইছো যে বর্ষা সান্দর বাড়ির সিসে দিনি।
পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা আইন সকল আইসেন। এই যে তারা দেখলাম যে যিনি মারা গেছেন তার পরিবার সহ সকলেই নামাজে আসেন। ঘটনাটা কি হয়েছে আমরা একটু তা জানবো। যারা
শিমুল ভাই হইলা আমাদের সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের একজন সদস্য। উত্তর চৌহাট্টার তাই উনি প্রাইভেট কার চালাইন। শিমুল ভাই যে ওনার ছেলে, ওই যে আমার পাশে আছেন শিমুল ভাই। রাত্রে কটার সময় আপনি ফোন দিছিল ভাই?
রাইতে আসবি, সকালে গেছে আমার ফুয়া ও 11টা।
সকালে গেছে, সকালে 11টার সময়।
আর 12:30টার সময় তার মায়ে ফোন দিছ, কইলো আমি ওমেন্স মাল দিলাম। তাই বার দিলাম আমার ফুয়া আইলে একলগে বইয়া ভাত খাইমু। আৰু আমি ভাত উত খাইয়া তার মামাই একটা ফোন দিয়া কইরা তুমি মানিকপীর টিল্লার ওখানে ও লগালগ আমরা আইছি ভাই। আইয়া দেখি তোমার ফুয়া ফালাই।
ও সকালে করতে পারি যাইছে।
ও 11টা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ও দুই মেয়ে এক ছেলে ভাই, আমার বাচ্চার উপরে সকলতা ভাই,
আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা, মানে।
আমার বাচ্চার উপরে ঘর ভাড়া সকলতা আমার বাচ্চার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা,
আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে। আমরা
আমি কই কিতার লাগি? কয়, আমার একজনে কইছেন যাইতাম। আমি কই কিতার লাগি? আর কইছে কয় না। আমি মেহেন্দি বাগা আমি জীবনে একদিন গেছি, তুই চিনতে নাই রে বাবা। আমার বুয়া জেরজেরি পাড়া, কুমার পাড়া, ওটা চিনে না। ও ফোন দিয়া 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 তো আইয়া দে।
আমার ভাই কই? আমার ভাই কই? আমার ভাই কই?
খুবই কষ্ট লাগের গিয়া, মানে তারার পরিবারের এই যে কান্নাটা দেখলাম, আসলে খুবই কষ্ট লাগের গিয়া, মানে নিজের কাছে, মানে এমন ভাবে মানে মানুষে মানুষে এইভাবে কোনো সময় মারে না, মানে চাক্কু দিয়া ভিতরের পেট টেট একবারে সব কিছু নাড়ি ভুড়ি কাটিয়া ফালাই দিছে, এইরকম একটা অবস্থা।